আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই যে আমার বন্ধু চলে আসে।
কি রে আইসস?
হ্যাঁ।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
তেমন অসুবিধা হয় নাই। আচ্ছা জায়গা দিবা কই?
দিবা ঘরেই আছে।
আপনাকে দলের আরেকটা মাইয়া পলায় গেছে, তার মানে সমস্যা হলে কি আপনাকে দলের মধ্যে?
যাত্রা দলের আরেকটা মেয়ে ভেঙে গেছে।
হাই, আপনার কাছে তো যাত্রা দলের খবর আসে কোত্থেকে? সারাদিন কি যাত্রা দলের লোকজনের সাথে থাকেন নাকি?
আমার ড্যান্স দেখা মানুষ পাগল হয়ে যায়, আমার পাওয়ার লেগে উন্মাদ হয়ে যায়। টেরি সাহেবের ক্ষেত্রে তাই ঘটছে।
আপনি প্রিন্সেস দিবা না?
না, আমি মুক্তি।
মুক্তি?
জি।
কি কন না, আপনার তো পুরা প্রিন্সেস দিবার মতো লাগতাছে।
কেন, একই চেহারা আর কোনো মানুষ থাকতে পারে না বুঝি?
তা হয়, কিন্তু এক চেহারার এইরকম মিল।
এই, তুই এখানে কি করতেছিস? যা যা এখান থেকে।
না চাচি, উনি কে? আপনার আত্মীয়?
হ্যাঁ আত্মীয়, মতিনের বন্ধু টেডির বউ।
টেডির বউ? টেডির বউ এখানে কি করে?
তোরা তো জানার দরকার আছে। হ্যাঁ যা যা এখান থেকে।
ঠিক আছে যাইতেছি, কিন্তু আপনার জমির ব্যাপারে যেটা বলছি সেটা মাথায় রেখেন।
উনি কে খালা?
একটা গুন্ডা, মুসলিম চেয়ারম্যানের লগে থাকে।
কি নাম?
বোরহান। যাও মা, তুমি ঘরে যাও।
আমার হাত একদম খালি। আপনি যদি মানে অসুবিধা নাই, মানে আপনার কাছে যদি থাকে কিছু টাকা যদি আমারে দিতে পারতেন তাহলে আমার খুব উপকার হতো।
শোনেন, টাকার ব্যবস্থাটা হয়ে যাবে নি, আমি তো আছি, টাকার ব্যবস্থা নিয়ে চিন্তা করতেছেন কা? কিন্তু একটা কথা, আপনার এখনই যাওয়া যাচ্ছে না, আপনার এই জায়গায় আরো একটু কাজ আছে। আপনি আমার মানে একটু পরেই আমার খালার বাড়ি যাবেন, যে খালার কবেন যে আপনি দিবা চনুন, ঠিক আছে? আপনি খোঁজ পাইছেন, এখন দেখা করতে আসেন।
কিন্তু যেই কারণে আপনি আমারে থাকতে বলতেছেন সেটা তো সম্ভব হবে না।
কি করছেন?
আমি কাল দিবার লগে কথা কইছি, ও তো কিছুতেই টেডি ভাইরে বিয়া করতে রাজি না।
কোন কি?
হ, আমি অনেকভাবে ওরে বুঝাইছি, কিন্তু কোনোভাবে রাজি করতে পারি নাই।
তাহলে এখন উপায়?
আপনি গিয়ে আপনার বন্ধুরে বুঝান, যাতে করে সে অন্য কোনো মায়ারে বিয়া করে ফেলায়।
এটা আপনি কি করতেন? এটা জামা কাপড় বাঁধেন নাকি? গায়ে দিলাম আর খুলে দিয়ে দিলাম। আমার বন্ধুত্ব আমি চিনি, ও মন প্রাণ জোর ভালোবাসি ফেলাচ্ছে, কোনোভাবেই না সম্ভব না।
তাইলে গিয়ে আপনি দিবারে গিয়ে বুঝান।
আচ্ছা আমি দুই মানে কি বুঝাবো?
আপনি যাই আপনার বন্ধুর মনের কথাগুলা বলেন, তাতে করে দিবার মন নরমও হইতে পারে।
খালা বাড়িতে আছে, আপনি এখন ঢুকতে পারেন।
হ্যাঁ তার আর কোনো দরকার নাই শোনা, গাড়ি উল্টে গেছে, দিবা তার কাছে না করে দিতে।
আমারে মাফ করে দিয়েন দাদা, আমি দিবারে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু বুঝে নাই।
ঠিক আছে, আমি ওনারে ডাইকে আনতেছি, আপনারা এক লগেই চলে যান। আমিও দিবারে তাই কইছি,
আপনি একটা কাজ করেন, দিবারে কয়টা দিন আপনার কাছে রাখেন, ও আপনার সাথে মিশলে ওর মনটা নরম হইতে পারে।
যে থাকতে চায় না তারে আটকাই কেমনে,
আরে ম্যাডাম বুঝেন রেখা আমরা কমো যে দীপালি আপনার নাই গেছে।
হুম, আপনি সেটাই করেন।
তাতে করে কোনো লাভ হইব না। উনি অনেক কঠিন মনের মাইয়া।
দাদা, দিবা যে কেন আপনার লগে কঠিন হয়েছে সেটা আমি জানি, তয় আপনি একটা কাজ করেন, কয়েকটা দিন ইডা ওইডা কইয়া দিবারে আপনি আপনার কাছে রাখেন, দেখবেন যে ওর মনটা নরম হয়ে গেছে। উপর দিয়া যতই কঠিন দেখাক, আমি তো ওরে চিনি, মনটা অনেক নরম।
ঠিক আছে।
চলেন তাহলে আপনার বাসে উঠে নিয়ে আসি।
আপনারে যে কইছিলাম ওই যে,
আরে ওটা ওটা না চিন্তা করার দরকার আছে নাকি? মাঝে তুলে দিয়ে ভাই আমি ব্যবস্থা করি, আমি দিয়ে দিচ্ছি, চলেন।
এই কি,
আরে সব মিলে তোমার না শুনলুম চলবে, আপনি চলেন তো।
আসি দাদা, ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।
আপনার মোবাইল নাম্বারটা কি পাওয়া যাবে?
এই আমার
আর না আমি আমি মোবাইল লোন দিয়ে দেবো না, এখন চলেন।
আসি, ভগবান জানি আপনার মঙ্গল করে।
আনেন আনেন, নাকি ব্যাগ আমার আনেন আনেন।
আমি আব্বাস চেয়ারম্যান, যা কই তাই কইরা থাকি, কারণ আমি আমার ফিল্ড নষ্ট করতে চাই না। আচ্ছা রাখলাম।
ভাইজান, বকুলপুরে কিন্তু ব্যাপক প্রচার হয়ে যেতেছে। মন্টু দিবার নিয়ে ভাগছে, আর নাম দিতেছে হইল আমগো টেডিরে। আর এই কথা প্রচার করতেছে জরু কাকা।
কো কি?
হো ভাইজান, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না জরু কাকা আমগো পক্ষে।
গুড। আরে ঘটনা তো আরেকটা ঘটছে।
কি করছে ভাইজান?
কাল যাইতে যাত্রার আরেকটা মাইয়া পলায় গেছে।
কোন কি ভাইজান?
হ্যাঁ, এতে তো সুবিধা হইল, ওই টেডিরে এখন দোষমুক্ত করা সহজ হয়ে গেল।
হ্যাঁ, কেমনে ভাইজান? টেডি তো গ্রামই নাই, গ্রামে থাকলে না হলে একটা কথা ছিল।
কেন তুমি প্রচার করতেছো না যে টেডি নানির বাড়িতে বেড়াইতে গেছে, ওইটাই চালাই যাবা।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
আর ওই যে মন্টু, মন্টু তো গ্রামেই নাই, সুতরাং তুমি যে প্রচারটা করতেছো সেই প্রচারটাই চালাই যাবা।
হ্যাঁ ঠিক আছে ভাইজান, আমি এখনই গ্রামে গিয়া প্রচার শুরু করে দেই।
হ্যাঁ, খারাপ খারাপ, তুমি অহন গিয়া ঝরু কাকার লগে দেখা করবা, তারে তোমার সঙ্গে নিয়ে নিবা। যেহেতু ঝরু কাকা নিজে প্রচার করতেছে, তার প্রচারটা বেশি দরকার। তুমি যদি প্রচার করো বেশি বেশি, তাহলে মানুষ মনে করবো টেডি তোমার ভাই, এলিগে তুমি মন্টুর বিরুদ্ধে কথা কইতেছো।
আমি তো এটা নিয়ে কোনো কথাই কমু না, তাহলে তো মুক্তামণি আমার হাত ছাড়া হয়ে যাবো গা।
এই কি ভাবতেছো?
ও না, আমি চিন্তা করতেছি ভাইজান, আমি কইলে জরু কাকা আবার ঘাড় তার আমি করবো কিনা, কারণ জরু কাকা তো আমার পছন্দ করে না।
আরে তার সাথে কায়দা করে কথা বলবা।
হ্যাঁ ভাইজান ঠিক বলছেন, তাহলে আমি যাই, এখনই যাই, দেরি না করি না।
হ্যাঁ যাও।
হ্যাঁ খবর হচ্ছে নাকি?
ওমা, আপনি কোন সময় আইছেন?
এই তো আসা দেখতেছি তুমি কোটা রাখি।
আন্নেলাই তো কামরাঙ্গা হারিয়ের খাইবেন নি একখান।
আচ্ছা ঠিক আছে, পরে খাও নে। খবর টবর শুনছো নাকি?
কিয়া?
হ্যাঁ, যাত্রা দলের আরেক নায়িকা তো ভাগছে।
ওমা, আন্নে কাতুন শুনছেন?
আমার সম্বন্ধীর কাছ থেকে শুনলাম, তারা তো ডাকছিল, যাত্রা দলের লোকজন তারা ডাকছিল।
ও আচ্ছা, আরে বাকাইয়া কইছে।
তবে একদিক দিয়ে কিন্তু ভালো হয়েছে, এখন আর টেডি আর মন্টুরে দোষ দিতে পারবো না।
কারণ যাত্রা দলের দুইজন মাইয়া পর পর ভাইগা গেছে গা। ওদের অভ্যন্তরীণ কোন্দল যে আসিল এটা প্রমাণ হয়েছে।
হেরুমি যেন নয়, আমি তো মন্টুরে লই মেলা চিন্তায় আছি। এই যে জরু কাকা আছে না, হেতেন তো মন্টুর বিরুদ্ধে যেই প্রচার শুরু করছে, প্রচার করতে করতে ব্যাকের একেবারে অতিষ্ঠ করিয়ালা।
আহা, আবার জরু কাহার কথা কইতাছ। জরু কাহার একটা মানুষ, হ্যাঁ, দেড় ব্যাটারি একটা মানুষ, এর কোনো বেল আছে, খাওয়া আছে? সারাটা দিন যদি মাইকিংও করে তারপর এর কথা কেউ বিশ্বাস করবো না।
আরে সে কথা বুঝছি, কিন্তু এসব কথা কানে আসলে কার বালা লাগে আন্নে কোন?
আহা রে বাবা, আল্লাহ তো দুইটা কান দিছে, দিছে না? এক কান্দা ঢুকাইবা শুনবা, আরেক কান ফুরুত করে বাইর করে দিবা, শেষ।
আরে সেটাই তো করতাম চাই, কিন্তু কিছু কিছু কথা আছে কানের ভিতরে দিয়ে ঢুকি একেবারে ডাইরেক্ট কলজায় যায় হিট করে, কলজা একেবারে ঝাঁঝরা করে ফেলায়।
করুক হিট, গায়ে মাখবা না বাসুস।
আচ্ছা ঠিক আছে। এরিও আন্নের বাড়ির খবর কি?
এই তো ভালো কথা মনে করছো। দাঁড়াও, মাস্টারে একটা ফোন দিয়া লই, সব খবর টবর তো আমি মাস্টারের থেকে নেই, বুঝো না।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি লুকিয়ে বাড়ির পাশে এসে কথা বলছি। বলেন ভাইয়া, আপনি এখন কোথায় আছেন?
বাড়ির কি অবস্থা,
ভালো না ভাইয়া, পরিস্থিতি এখনো উত্তপ্ত।
কোন কি?
হ্যাঁ, ভাবি সহসা শান্ত হবে বলে আমার কিন্তু মনে হয় না ভাইয়া।
আচ্ছা মাস্টার, আপনি কায়দা করে পরিস্থিতির একটু ট্যাকেল করার চেষ্টা করেন।
আমি চেষ্টার মধ্যে আছি ভাইয়া। ভাইয়া আপনি এখন কোথায়?
আছি এক জায়গায়, আমি ওই কামরাঙ্গা গাছের ছায়ার নিচে আছি আর কি। আপনি জানার দরকার নেই, আপনি ওই ওই কাজটা করেন আর কি, বুঝছেন?
আমার কি মনে হয় জানেন ভাইয়া, আপনি সারেন্ডার করেন তাহলেই।
আর দূরও আপনি কি কইতেছেন মাস্টার সাহেব, আমি সিলিন্ডার করবো আজ এরা।
হুম, স্যালেন্ডার না ভাইয়া, উচ্চারণটা হবে সারেন্ডার, মানে আত্মসমর্পণ।
আর দৌড়ও রাখেন তো মাস্টার সাহেব, আজ এরা আপনি বই পুস্তকের কথা সারাটা জীবন কয়েছি সিলিন্ডার, এখন কইতেছে স্যারেন্ডার, সিলিন্ডারই কম আমি।
স্যালেন্ডার তো একটা ভুল শব্দ ভাইয়া।
দূর হ, আপনি একটু বেশি কথা কোন তো আজেরা, আপনি যা কইলাম ওইটা করেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
মাস্টার ডিস্কুরে ঠিক মতো পড়াইতেছেন তো?
জি ভাইয়া পড়াচ্ছি, কিন্তু সমস্যা হলো কি, এবারের যে পরিস্থিতি হয়ে আছে তাতে আসলে ডিস্কোর পড়ায় একদমই মন বসছে না। এই যেমন ধরেন আপনি বাড়িতে নেই, ছোট ভাইয়া বাড়িতে নেই।
আচ্ছা, এইসব চিন্তা ওরে মাথার মধ্যে নিতে নিষেধ করেন, ঠিক মতো পড়তে কোন।
ঠিক আছে।
আর শোনেন, ও যদি ফেল করে তাহলে কিন্তু আপনি আমার বাড়ি থাকতে পারবেন না, আপনি চলে যেতে হইব, বুঝছেন?
ঠিক আছে, রাখি ভাইয়া।
তুমি কার সাথে কথা কইলে মাস্টার?
ভাইয়ার সাথে।
দাও এক্ষুনি মোবাইলটা দাও, ধরো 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 ধরো, ফোন করো ফোন করো।
না না না, এই ভাইয়া, এই ভাইয়া না, সে তো আমার এক ভাইয়া। মানে অনেক দিন পর কথা হচ্ছে ভাইয়ার সঙ্গে। হুনুলুলু ছিল তো, দেশে এসেছে, অনেক কষ্টে নাকি নাম্বারটা খুঁজে পেয়েছে। দাঁড়ান, আমি নাম্বারটা হারিয়ে ফেলার আগে আরেকবার হুনুলুলু ভাইয়ার সঙ্গে কথা বলে আসি।
মাস্টারের ভাই হুলুলুলু হুলুলুলু কি?
বাড়িতে মনে ঢোকা যাবে না। মাস্টার তো কইলো আসমা বলে আমার উপর এখনো খেয়ে পারিছে, বাইরে বাইরে থাকতে হইব বুঝছি।
আমনের লাই আমার মেলা কষ্ট হয়। আমনের মতো এমন একজন রসিক মানুষ যাই পড়ছেন একজন কোজাকনির হাতে।
তোমার লেগে আমার কষ্ট হয় বুঝছো। তোমার মতো এরকম একজন শিল্প রসিক মেয়ে পড়ছে গিয়ে এক কোজাকের কাছে, সাত্তারের কাছে। তুমি যদি আমার কাছে আসতা, তোমার জীবনটা আমি বদলে দিতাম। আমার আর তোমার সংসারই তো অন্য লেভেলের একটা সংসার, সেখানে গান বাজনা নাটক সিনেমা নিয়ে সারাক্ষণ আলোচনা। আহ, মানুষ ভাবে এক হয় আর এক।
জীবনের অপর নাম বেদনা। জীবনে যেটা হয় নাই সেটা লইয়া দুঃখ করি না।
তুমি তো সাত্তারের মাইনে নিছো, কিন্তু আমি আসমারে কোনোভাবে মাইনে নিতে পারতেছি না। মাঝে মধ্যে ইচ্ছা করে কি তালাক মালাক দিয়ে দেই, কিন্তু পারি না। ভদ্র করে সন্তান তো, দুইটা বিয়া কেমনে করি, মানুষজন কি করবে বোঝো না। যদিও আমার ধর্মে আছে চারটা পর্যন্ত বিয়া করা যায়।
আপনি ওসব কথা মুখে আনিয়েন না। আই তো আছি, দুই না উল্টে গেলেও আই আছি অন্যের পাশে।
সত্যি বলতেছ তুমি? সত্যি বলতেছ?
বাইয়া শরবত নিয়ে আসি, লেবুর শরবত।
হুম,
বাইয়া
যাও নিয়ে আসো। অমন করে যেও না গো তুমি, বুকে আগুন জ্বালিও না তুমি।
বাইয়া
একটা গান মনে আসলো তো বললাম আর কি।
বাঁশখান হাতে রাখেন বাইয়া।
ধন্যবাদ।
এমন করে বলো না গো তুমি।
কেমন জানি এই রোদ এই বৃষ্টি বুঝি না।
এ উগান্ডা রে, তোর কপালে তো কিছুই জুটলো না, না দিবা না দীপালি, হুদাই খালি ফাল পেরে গেলি।
এই বাঁকা, ঠ্যাস মেরে কথা কবি না, মোটেও ঠ্যাস মারবি না। এমনিতে মেজাজ গরম, মাটির দিকে তাকায় মেজাজ ঠান্ডা করতেছে।
ও মেজাজটা যদি খালি ঠান্ডা রাখতে পারতি না, তাহলে তুইও একটা বাগাইতে পারতি। আমগো হিরো দেখছস কি করছে?
কি করছে?
ঠিকই দিবার একেবারে সাইজ করে ফেলাইছে। তুই যদি একটু ঠান্ডা মাথায় থাকতি তুইও পারতি। আচ্ছা গা, যা গেছে গেছে, তুই কার লগে প্রেম করবি কর। আচ্ছা বাইরে, তুই কিন্তু যে সরকার বংশে শেফালি যে আছে ও কিন্তু খারাপ না। আর যদি লিলির কথা,
ওরে বাঁকা, এইসব লিলি ফিলি মাথার মধ্যে নেই, খুব ঝামেলায় আছি। এমনিতেই দুইটা মাল হাত থেকে ছুটে গেল।
এ উগান্ডা, মেয়ে মানুষ মায়ের জাত, জানিস তো, সম্মান দিয়ে কথা বলতে হয়।
আরে সম্মান দিতে যা তো দুটো চলে গেল।
এই তোর যে দুই নাম কি জানি দীপার দীপালি, ওদের কথা বাদ দে, মাথাতে একদম ফালায় দে।
না মানে হয়েছে কি দোস্ত, ওই ডস খাইছি তো গায়ে খুব লাগছে।
হুম
আসলে হয়েছে কি, এই উগান্ডা জিন্দেগিতে কোনোদিন যে টার্গেট করেছে সেই টার্গেট কোনোদিন মিস করে নাই, যা টার্গেট করেছে সেটাই হাসিল করে নিছে।
হুম
কিন্তু এই একটা জায়গায় এসে মনে করে যে ফেল মেরে গেছি।
হ্যাঁ, ফেলতারা তো মারছস তুই তোর নিজের দোষে। বাবারে একটা মাস টানা যাত্রা চলছে আমাকে গ্রামের মধ্যে। এই এক মাসে দীপা দীপালির কাছে যাওয়ার যত সুযোগ তুই পাইছস তত সুযোগ কিন্তু টেডিও পায় নাই। কিন্তু টেডি ঠিক দাওটা মেরে দিছে আর তুমি হা করে রইছ। শোন আমার কথা শোন, তোর যদি প্রেম করতে চাস তাহলে তোরে যেটা করতে হইব, তোর একটা জিনিস চেঞ্জ করতে হইব, ক্যারেক্টার।
কি? আর ক্যারেক্টার তো ঠিক আছে।
আরে দত তরিকা কথায় কথায় চেতা যাস কিল্লিগা। শোন, এই যে কথায় কথায় ক্যারেক্টার তো ভালো আছে, একটা চিল্লান দিলি না, এই চিল্লানিটাই তোরে চেঞ্জ করতে হইব। হট মাথা কাগো থাকে, সিসকা মাস্তান যারা হ্যাগো থাকে, যারা বড় বড় মাস্তান, উঁচু লেভেলের মাস্তান, তারা কোনোদিন তাফালিং করে না, তারা ঠান্ডা মাথায় কাজ করে। আর একটা কথা, এ সারা জীবন কেউ যে আব্বাস চেয়ারম্যানের পিছন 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 ঘুরবি, নিজে কোনোদিন ইলেকশন করবি না নাকি সেই চিন্তা নাই মাথায়?
হুম, অবশ্যই আছে।
হ্যাঁ, তাহলে এখন থেকে মাথা ঠান্ডা রাখার প্র্যাকটিস কর। তুই তো সারাক্ষণ যে আব্বাস চেয়ারম্যানের লয়ে থাকস, তাহলে আব্বাস চেয়ারম্যানের দেখা কি তুই শিখস না?
হ্যাঁ
হ্যাঁ, কারো লগে তাফালিং করে, জোরে কথা কয়, যে তার বিরোধী দল তার লগে সে হাইসা হাইসা কথা কয়, কোলাকুলি করে, কেন? জনপ্রিয়তা বাড়ানোর জন্য। এবং সেটা সে কাজেও লাগাইছে, কিন্তু বিপুল ভোটে জয়লাভ করছে, করছে না?
করছে তো।
ওই যে রসুলপুরের ওই যে কি জানি মুসলিম মাস্টার, তারে সবাই পাহাড় মনে করতো, করতো কিনা?
হুম
কিন্তু আমাকে আব্বাস চেয়ারম্যান কি করছে, ঠিক তারে কাজ করে ফেলায় নিজে পাশ করে বাইরে হয়ে গেছে, হয়েছে কিনা?
হুম
আরেকটা কথা, আমাগো গ্রামে না আছে মেম্বার না আছে চেয়ারম্যান। একবার খালি ভাবতো, তুই যদি ভাই আমগো গ্রামের মেম্বার বা চেয়ারম্যান হস, আমাকে কত লাভ বুঝছস?
হ
শোন উগান্ডা, বড় চিন্তা কর, মাথা থেকে ওই যে দীপা দীপালি এগুলি সব ঝাইরা ফালা। আসুন আমি দেখতেছি আমি তোর লিগে কিছু করতে পারি কিনা, ঠিক আছে?
হ্যাঁ ক। কি
কি?
বোরহান বাজারের মধ্যে এসে চান্দাবাজি শুরু করছে? ওরে আজকে আমি খাইছি। তুই যেখানে আছিস ওখানে থাক, আমি আসতেছি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে কি কি?
এ খাইছে? আরে একটা ঝামেলা হয়ে গেছে, ওই যে বোরহান আছে না, ওই হারামজাদা করতেছে কি বাজারে এসে চান্দাবাজি শুরু করছে।
হ্যাঁ কি? আচ্ছা শোন শোন শোন, আমার একটু সামনে নামাই দিয়ে দে।
ওরে আজকে খাইছি।
খাড়া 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 এ খাড়া।
ওঠ ওঠ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠ।
তো ভীষণ বিপদে পড়লাম রে দোস্ত।
কি হয়েছে কি?
আরে বোরহান তোর খালার বাসায় গিয়ে হাজির, ওখানে দিবারে দেখে চিনা ফেলাইছে।
আজকে
হ, দিবারে নাকি কইছে আপনি কি প্রিন্সেস দিবা? তখন দিবা অস্বীকার করছে,
দিবা কি কইছে?
কইছে আমি মুক্তি। কিন্তু বোরহান নাকি ওর কথা বিশ্বাস করে নাই।
বিশ্বাস না করারই কথা। শোনেক, ওই ফাটা বুড়ান প্রত্যেক রাতে যাত্রা দেখেছে ওই দিবার, ওর চোখে তুই দিবা ভুল হবি এটা তুই কি করে বিশ্বাস করিস?
তো দিবা তো ভয় পাইতাছে, হয়তো কইতাছে আমার বাসে তুলে দেন।
আরে না, অন দিবার কোনোভাবে মাঝে তুলে দেওয়া যাবে না, মাঝে তুলে দিলে পরেই ওই বুড়ানের সন্দেহ সঠিক হয়ে যাবে।
যে যাইবার সাহেব তারে আটকায় রাখি কেমনে?
আমি বকুলপুরের রানী।
তুমি একটু ওই সাত্তার মন্ডলের বাড়িতে যাবা, যাইয়া খবর নিবা তোমার ভাই আইজ ওই বাড়িতে গেছিল কিনা।
আন্নের বউ তো আন্নের পিছে টিকটিকি লাগাই রাখছে।
কি?
আরে হ্যাঁ, আন্নের বউ মাস্টার রে আন্নের পিছে লাগাই রাখছে, আপনি জানেনই এই কথা?
ও।
হুম, মাস্টার একখানা আগে আর বাড়িতে আইছিল, আই কয় আন্নের, আমি কইছি তো আপনি আঙ্গ বাড়িতে আইয়েন না।
মুক্তামণি আমার কাছে স্বীকার করে না কিছু, হ্যাঁ কবো স্যারের কাছে জীবনেও না।